ত্রিপুরাতে যতটি মানে দেখার জায়গা আছে সেখানে দেখতে পাবো। আমার পিছনে আছে রাজবাড়ি, আছে চোদ্দ দেবতা মন্দির, এইটা হচ্ছে নীরমহল। এই যে আমরার মাতা ত্রিপুরেশ্বরী মন্দির উদয়পুরের। এই দেখো বিলোনিয়া স্টেশন, জোলাইবাড়ি স্টেশন হচ্ছে এটা।
রাস্তা হচ্ছে এরকম।
এই যে এই যে আমরার পিলাক আমরা বাড়ির কাছে। ও মা গো, বাবা সাবধানে নাম, বড় মানুষ পরে যাচ্ছে। এই যে ঊনকোটি, আমরা ঊনকোটিও গেছিলাম। ত্রিপুরার বাইরে যাইতে গেছি আমরা। চলো, ও কিতনা সুন্দর জায়গা হে, সুন্দর ফুল। এই দেখো ফুল পরির মতো লাগতেছে। আর নেই কিছু ওইখানে, না ওইটা নোংরা, ওইটা পাতা পড়ে আছে, নোংরা পড়ে আছে, জামাটা নোংরা হবে। ইস। হ্যালো বন্ধুরা, আমরা আগরতলা আইছি। তো আইয়া আইছি অন্য একটা কাজে।
এদিক দিয়ে গিয়ে এদিক দিয়ে ঘুরে।
তো আমরা এখন এক ঘন্টার টাইম কাটানো লাগবো ইয়ানে, মানে যে কোনো কিছু করে এক ঘন্টা পরে আমরা কাজ। তো এক ঘন্টা পর্যন্ত আমরা কি করুম? তো ইয়ানে আইয়া টিফিন করলাম, রুটি সবজি। এরপরে ইয়ানে এটা কি জানি হেরিটেজ পার্ক না? হ্যাঁ হ্যাঁ, হেরিটেজ পার্কে আইছি।
হুম।
ইয়ানের সামনেই টিফিন করছিলাম ওই যে ওইদিকে।
আবার নোংরা আছে কিনা দেখি, বৃষ্টি হচ্ছে তো।
তো এখন ঢুকছি হেরিটেজ পার্কে। স্বর্ণ আরো একবার আইছিলাম, আরো আগে, আরো ছোট থাকতে, স্বর্ণ আরো ছোট ছিল। তো স্বর্ণর এটার কথা মনে আছে, এটা দেখেই মনে পড়ে গেছে, মা আগে তো একবার এসেছিলাম, এখন আবার যাব। তো ওই দেখো দৌড়াইতে আছে শুধু,
এখানে এখানে
কই স্বর্ণরে দেখাই যায় না, ওই দেখো দৌড়াইতে আছে শুধু, কি খুশি। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমরা ভাল লাগবো।
ওই আছে,
হ্যাঁ ও চলো,
ওই
মা আগের বারে তো বাটারফ্লাই গুলো দেখিনি,
সূর্যমুখী ফুলের মতো।
প্যালেস।
আমরা এখন আইছি একটা সুন্দর জায়গাতে, এই ছোট্ট একটা জায়গা, এটার মধ্যে আমরা অনেক কিছু দেখুম। ত্রিপুরাতে যতটি মানে দেখার জায়গা আছে, মন্দির, তারপরে মানে পর্যটন ক্ষেত্র কইতে পারো, এরকম কিছু কিছু জিনিস এখানে দেখতে পাবো। তো আমার পিছনে হুম আমার পিছনে আছে রাজবাড়ি, আগরতলার যে রাজবাড়ি, ওই রাজবাড়িটা আমার পিছনে।
একটা জায়গার মধ্যেই আছে।
দেখো এখানে সবকিছু আমরা দেখলাম।
এবার এইদিকে আছে চোদ্দ দেবতা মন্দির। কোনোদিন গেছি না, ইয়ানে দেখতাছি ফার্স্ট, কোনোদিন এমনি গেছি না, যাওয়ানোর সৌভাগ্য হয়েছে না। তারপরে রেল স্টেশন, আমরা এবার যাবো রেল স্টেশন।
রেলগাড়ি, রেলগাড়ি এখন দেখবো না,
হুম, রেলগাড়ি
আগরতলা রেল স্টেশন এদিকে।
আগে আগে
আগরতলা রেল। আচ্ছা এদিক থেকে দেখিয়ে যাই, জিরানিয়া রেল স্টেশন।
আগে ওদিকে দেখবো। আরে মা, এদিক দিয়ে দেখলে তাও চলে যাবো আর দেখতে হবে।
হ্যাঁ চলেই যাব, আগে ওদিক থেকে দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আগের বার এসেছি যে মনে নেই।
শোনো সব জানে, আগের বার এসছি যে তো আমার মনে নাই, তোর মনে আছে।
হ্যাঁ, আমার এগুলো সব মনে থাকে।
তোর ব্রেনটা তো খালি, সব মনে থাকে। আমার ব্রেনটা তো জাম হয়ে গেছে, বুঝছো? শোনো সব মনে আছে, আমার কিছু মনে নাই, কোন দিক দিয়ে যাইতে হইব।
এটা হচ্ছে ব্রিজ।
এই যে এখানে একটা ছোট্ট ব্রিজ আছে, এই নীরমহল, এইটা হইছে নীরমহল। দেখো বৃষ্টিতে সুন্দর জল হইয়া রইছে, কি সুন্দর লাগতেছে, মানে অরিজিনাল পুরা নীরমহলের মতো। ওফ দারুন, একটা ছবি তুলি।
এটা পিছনের জায়গাটা।
হুম, এই যে রেল লাইন, এই যে
ওই দেখো আরেকটা ব্রিজ, একটা ব্রিজ,
এক পায়ের সমান ব্রিজ। এই বৃষ্টির ফোঁটা পড়ছে কিন্তু, সাইডে সাইডে রেল লাইন আছে। এই যে আমরার মাতা ত্রিপুরেশ্বরী মন্দির উদয়পুরের,
রেলগাড়ির লাইন।
এই দেখো এদিকে স্টেশন আছে অনেক। এটা হচ্ছে শান্তির বাজার স্টেশন, ওই দেখো শান্তির বাজার।
বিলোনিয়া এখানে জোলাইবাড়ি।
হ্যাঁ ওইদিকে আছে, আর ওইদিকে আছে বিলোনিয়া। ওইটা কি, ওইটা স্টেশনটা বিলোনিয়া স্টেশনটা।
হ্যাঁ,
হ্যাঁ এই দেখো বিলোনিয়া স্টেশন।
ওই দেখো কচু পাতাগুলো কি সুন্দর।
কচু পাতা না, এগুলো পাতাবাহার গাছ।
এটা হচ্ছে জোলাইবাড়ি স্টেশন।
ও
জোলাইবাড়ি স্টেশন হচ্ছে এটা।
বাড়ির রাস্তা হচ্ছে এরকম।
এই যে রাস্তা।
পিলাক পিলাক
হ্যাঁ এই
হ্যাঁ, পিলাকিটা
ওই মূর্তিটা না কোনটা?
স্টেশনটা কোনটা? এটা এটা
এটা
লেখা নাই।
আচ্ছা,
উড়িষ্যা
হুম,
কলাছড়া মনে হয়।
কলা ছড়া পিলা।
থাইলিক তৈসা, এটা হইছে ওই যে ইয়ানে সাইনবোর্ড আছে, থাইলিক তৈসা।
হুম,
এটা কোন জায়গা জানি, চিনি না।
এই কলাছড়া স্টেশন এটা
কলাছড়া স্টেশন না?
হুম, তিলকের মূর্তি।
আর এদিকে আছে মূর্তি, পিলাকের মূর্তি।
ওই দেখো পিলা।
হুম,
এই যে আমরা পিলাক, আমরা বাড়ির কাছে এই এই জায়গাটা আছে। ওখানে ইয়ানেও দেখ, এই যে এটা তো অনেকবার গেছি আমরা বাড়ির ইয়ানে। এটা হচ্ছে মনুবাজার স্টেশন। এটা হচ্ছে বুদ্ধ মন্দির, ওইটাও আমরা ওই কলসির বুদ্ধ মন্দির, কলসির বুদ্ধ মন্দিরটা অনেকবার গেছি আমরা। কিছুদিন আগে ভাই আর জয়শ্রী আইছিল, তো ওই সময় আমরা গেছিলাম ঘুরতাম, তোমরা তো ব্লগ দেখছো। ও এটা হইছে ওইটা
এটা হচ্ছে লাস্ট স্টেশন সব।
সাবরুম স্টেশন, এটা হচ্ছে সাবরুম স্টেশন।
এদিকে আছে অনুভূতি দেখো আসো।
ঊনকোটি বাঁশ ঝাড়ের নিচে ঊনকোটি।
অনেক
আমরা ঊনকোটির কাছাকাছি এসে পড়ছি।
হ্যাঁ, এটা সরি, এটা হচ্ছে ইয়ে
ছবি মুড়া, সরি সরি ঊনকোটি না, এটা হচ্ছে ছবি মুড়া,
সামনে আছে অনুভব,
ভুলভাল কইতাছি। এটা ছবি মুড়া, ছবি মুড়াতে যাওয়া হয়েছে না, তো ইয়ানেই দেখা শখ মিঠাই।
সামনে আছে
ঊনকোটি আছে কি?
আছে আমি দেখেছি। আ
ও মা গো, বাবা সাবধানে নাম,
তুমি সাবধানে না,
বড় মানুষ পরে যাচ্ছে। এই জায়গাটা স্লিপারি, একদম স্লিপারি জায়গাটা। এটা হইছে না কাজটা ঠিক করে,
আরেকটা হলো পরে তো
ক্যামেরা বন্দি হয়ে গেছে। তোমার স্লিপ করাটা ক্যামেরা বন্দি হয়ে গেছে।
ঘুমতি রিভার, তাই তো চল না এখানে।
গোমতী রিভার, জল নাই, জল ছাড়া গোমতী রিভার। শোনো কি আনন্দ করতেছে, ওরে বাপরে। শোনো, ছাব্বিশ তারিখের থেকে পরীক্ষা, আজকে হইছে আঠারো তারিখ। তো শোনো এখন পরীক্ষার লাগে একটু মাইন্ডটা ফ্রেশ করতে আছে, ইয়া না ইয়া মাইন্ডটা ফ্রেশ করবো, এরপরে পড়বো, পরীক্ষা দিব। কি আর জোক হে, জোকস। এটা হইছে তেলিয়ামুড়া স্টেশন। তেলিয়ামুড়া স্টেশনের মধ্যে খারগন পাতা দেখছো তোমরা? তেলিয়ামুড়া স্টেশনে খারগন পাতা আছে, কার কার খারগন পাতা লাগবো তেলিয়ামুড়া স্টেশনের থেকে নিয়ে যাইবা। একটা বিলাই, এই দেখো বিলাই একটা, মিয়াও মিয়াও মিয়াও। বেচারা বেচারা কান্না করতেছে। এটা কি স্টেশন? এটা খোয়াই। এটা হইছে মুঙ্গিয়া কামি। ওরে বাবা কি নাম রে, ওরে তারা কই গেছে রে? ওই দেখো আমবাসা ঢুকতাছি এবার। এই যে welcome to Ambassa. এটা হচ্ছে আমবাসা স্টেশন, এদিকে আছে ব্রিজ। এটা হচ্ছে একেপাড়া স্টেশন। এবার যাইতাছি মনু, welcome to Manu. এটা মনু স্টেশন, এদিকে আছে ব্রিজ, সামনে কুমারঘাট, welcome to Kumarghat. এই যে কুমারঘাট, আমরা গেছিলাম কুমারঘাট স্টেশনে নাইমা, এটা স্টেশন, স্টেশনে নাইমা আমরা গেছিলাম জম্পুই পাহাড়ে। তারপরে এটা হচ্ছে পেচারথল স্টেশন। এই যে ঊনকোটি, আমরা ঊনকোটিও গেছিলাম। দেখো কি সুন্দর।
কি সুন্দর।
চলো, এখান দিয়ে টানেল আছে।
ঊনকোটি, ঊনকোটি তো একবার গেছি, তো এখন ইয়ান আবার দেখতেছি।
এখন আবার আবার চলে এসছি ঊনকোটিতে। এখান দিয়ে ট্যান
এত কাছে ঊনকোটি আগে জানলে যাইতাম না, এত কষ্ট করে।
এখানে আছে টানেল,
ওই যাও, বেলগাছিটি কত সুন্দর করে রয়েছে।
হুম, বেল গাছ, হ্যাঁ এই যে বেল গাছটা দেখো কত সুন্দর।
আছে টানেল, এখানে আছে টানেল,
হ্যাঁ, ক্যানেল,
ক্যানাল,
ও ক্যানেল, ক্যানেল।
নর্থ ত্রিপুরা ডিস্ট্রিক্ট।
একটা এখানে আরেকটা ক্যানেল, এখান দিয়ে আরেকটা স্টেশন।
হুম, এটা এটা কি পানিসাগর?
পানিসাগর স্টেশন।
পানিসাগর স্টেশন।
রাস্তা খারাপ,
রাস্তা খারাপ,
নর্থ রাস্তা খারাপ,
নর্থের রাস্তা খারাপ, জলে পরিপূর্ণ। এটা Dharmanagar station.
এটা ধর্মনগর, এটা Churaibari station, last station থেকে।
Dharmanagar.
Last station হচ্ছে চুরাইবাড়ি, ত্রিপুরার লাস্ট স্টেশন চুরাইবাড়ি। এই যে চুরাইবাড়ি, এদিকে বিরাট বাঁশঝাড়। ত্রিপুরার বাইরে যাইতে গেছি আমরা, চলো আমরা ত্রিপুরার বাইরে যাই।
চলো সুন্দর থেকে
ওয়াও, কিতনা সুন্দর জায়গা है, कितना সুন্দর স্থান है। দাঁড়াও, এখানে ছবি তুলুম, ছবি। এই দেখো আমি একটু ঢং কইরা ফুল লাগাইছি। এখানে একটা গাছে সুন্দর একটা ফুল পাইছি, দেখো কত সুন্দর ফুল। এই দেখো ফুল পরির মতো লাগতেছে। এই দেখো পাতাবার, মানে কচু পাতার মতো, কত সুন্দর, কি সুন্দর, খুব সুন্দর। এই যে আমি ফুল নিছি যে এই গাছটির মধ্যে এরকম ফুল ফুটতেছে, খুব সুন্দর ফুল রে। তোরা আমাকে ফেলে চলে যাচ্ছিস। কি সুন্দর পরিবেশ, হাওয়া দিতেছে, গরম নাই, ফাইন লাগতেছে। চলো এই জায়গাটা দেখো কত সুন্দর ফুল বাগান, জিনিয়া ফুল পুরা বাগানে। ভিতরে ঢুকতে পারতেছি না, রাস্তা পাইতেছি না কোনো দিক দিয়ে। জিনিয়া ফুলের বাগান খুব সুন্দর। দাঁড়াও এদিক দিয়ে দেখাই তোমরা রে, দাঁড়াও। এই দেখো পুরাটা জায়গার মধ্যে জিনিয়া ফুল, খুব সুন্দর। যাওনের রাস্তা নাই, থাকবার তো কথা, এদিক দিয়ে তো যাওন যায় না, এটা তো বেড়া। অনেকটি খারগন পাতা আছে এখানে। ওই চলো খারগন পাতাটি উড়াইলে যাই।
হুম হুম।
ওই তো যাওয়ার
জায়গা আছে, ওই যে দরজা আছে, বন্ধ।
আর এটা বন্ধ বন্ধ থাকে।
হুম,
মেডিকেলে দিলে মানুষ
সোনার আরো কিছু একটা দেখার বাকি রয়েছে, তো আমরা আবার আগের জায়গাতে লই আইয়া পড়ছে। ও কি রৌদ্র উঠছে এবার। গির্জার ভিতরে গাছ উঠে গেছে। এটা হচ্ছে গির্জা চন্দ্রপুর।
চন্দ্রপুর মসজিদ।
ও মস্কিউ, এটা তো মসজিদ।
হুম হুম
ও তো বাবা বলছে যে
হুম, বাবা ভুলে বলে ফেলেছে
হ্যাঁ, ভুলে ভুলে
ও
এটা মসজিদ। ঠিক আছে, দেখা হয়েছে, চলে আসো।
মসজিদের ভিতরে
এখানে মশা কামড়াচ্ছে, জঙ্গল।
হ্যাঁ গাছ উঠে গেছে।
আমার এদিক দিয়ে একটা মশা কামড়াই দিছে গালের মধ্যে। শোনো, শুধু দৌড়াইতে আছে, শুধু দৌড়াইতে আছে। ওই যে ইয়ানে খেলনা দেখছে, এই যে সরতে পারবো। এই তো দোলনা, স্লিপার কি কি আছে। এই দেখো গাছের মধ্যে একটা ধনেশ পাখি বইছে, দেখছো? নিচে আছে গোলমরিচ গাছ। এখানে কি খুব সুন্দর সুন্দর পাতাবাহার গাছ দেখতেছি। এখানে এখানে জলের ব্যবস্থা আছে, কেউ জল খালি আনতে খাইতে পারবো। ওইদিকে একটা বসার জায়গা আছে খুব সুন্দর। আসছি বাবা, দাঁড়া। খুব সুন্দর একটা বসার জায়গা। এইদিকে এসে বাচ্চারার খেলনার জায়গা। সোনা ঝুলতে আছে এখানে যাইয়া, সাবধানে। কি মজা না, পড়বি সাবধানে কিন্তু।
পায়ের এক্সারসাইজ এটা।
হুম,
মা গো,
নেমে জাল লাগবে না,
আগে একটা কারবার করেছি, আমাদের গাছের ডালা একটা ভেঙে ফেলে।
নিজে নিজেই চড়ে
কিন্তু রিক্সি দোলনা এগুলো, এগুলো রিক্সি দোলনা, সাবধানে দাঁড়াও, পরে যাবে। বাবা আসুক।
এটা তো উঠতেই পারছি না, এত ছোট আবু।
ওরে বাপরে, মশা মশা খেয়ে ফেলছে। আস্তে আস্তে, জোরে না।
টাইম টাচ হয়ে গেছে কিন্তু।
এক ঘন্টা পাস হয়ে গেছে।
হয়েছে? হ্যাঁ, আর এখনো হয়নি, আরো লাগবে। আর কি বাকি? সবই তো চড়ে নিলি। আরো দেখতে আছে আর কিটা চরণ যায়। আর নেই কিছু ওইখানে না, ওইটা নোংরা, ওইটা নোংরা হয়ে রয়েছে দেখো, জামাটা নোংরা হয়ে যাবে, ভিজা, এটা পুরা ভিজা, পুরা ভিজা।
ভিজা না, একটু ভিজা,
ইস, ছি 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 ছি, ভিজা বাবা।
এখানে ভিজা নাই তো।
ওই দেখো নোংরা, এই দেখো ভিজা জাম, এই পাতা পড়ে আছে, নোংরা পড়ে আছে, জামাটা নোংরা হবে। ইস,
আমি এমন লাফাবো।
এ পুরো ভিজে, লাফাবে তো কিসে লাফাবে, পুরো ভিজাতে।
না লাফালেই পড়ে যাবে।
এই দেখো হাত ভিজে যাচ্ছে, পুরো জামা টামা ভিজে ইয়ে হয়ে যাবে, লাফালেই তো পড়ে যাবে।
হুম, লাফালেই পড়ে যাবে। কি যে করি, পাগল হয়ে যায় গে।
সব ভিজা।
বৃষ্টিতে সব ভিজা রইছে, সব কিছু সত্য হইতেছে না, মন হইতেছে না। মানে কোনো গানে পার্কে যাক, কোনো গানে মেলাতে যাক, এই সব চরণ লাগবই, পাগল হইয়া যায়। এইদিকে একটা সুন্দর জায়গা আছে, এটার ভিতরে ক্যাকটাস গাছ সব সুন্দর করে সাজাইছে আর কি। আমরা ঘোরা কমপ্লিট। সনো টায়ার্ড হয়ে গেছে ঘুরতে ঘুরতে, এত দৌড়াদৌড়ি করছে, টায়ার্ড হয়ে গেছে। তো চলো আমরা এখন বাইরেই কাজ করি, যে কাজে আইছিলাম।
ওই দেখো বিড়াল একটা,
তো ভিডিওটা শেষ করি, হ্যাঁ ভিডিওটা শেষ করি। দেখা হইব নেক্সট ভিডিওতে।
ওই সময় টাটা।
টাটা। ভাল লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।